সুপ্রিয় দর্শক, কুমিল্লার বন্যা পরিস্থিতি দেখানোর জন্য আমরা এই মুহূর্তে আছি গোমতী নদীর চাঁদপুর ব্রিজে। এখানে এসেছে ভারতীয় ঢল এবং ভারতীয় যে পানি, যে সুইচ ছেড়ে দিয়েছে পানির সুইচ। এই যে দেখুন, এই যে উজান, এটা হচ্ছে ভারতীয় পানি আসতেছে। এই যে দেখুন, ব্রিজের একেবারে পানি কি স্রোত। এই পানি সারা কুমিল্লা শহরে প্লাবিত হচ্ছে এবং কুমিল্লায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এটা হচ্ছে গোমতী নদী। এই নদীর দুই পাশে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধও প্রায় ভাঙ্গার উপক্রম। দেখুন কত নদীর স্রোত। এই যে এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, এদিকে ভারতের পানি এদিকে আসতেছে এটা। আর এই ব্রিজের মধ্যে মানুষ পারাপারের জন্য, জানমাল বাঁচানোর জন্য যার যার অবস্থানে যেতেছে এবং কিছু স্বেচ্ছাসেবী ভাই আছে, মানে এখানে কোনো ভারী গাড়ি ব্রিজের উপরে উঠতে দিচ্ছে না, কারণ ভারী গাড়ি যদি ব্রিজের উপরে উঠে তাহলে সবকিছু লন্ডভন্ড হয়ে যেতে পারে, ব্রিজটা ভেঙে পড়ে যেতে পারে। অলরেডি গোমতী নদীর একটা ব্রিজ ভেঙে পড়ে গেছে। এটা হয়তো অনেকেই ফেসবুক বা ইউটিউবে দেখেছেন এবং বিভিন্ন খবরের মাধ্যমে জানতে পেরেছেন। এটা হচ্ছে চাঁদপুর ব্রিজ। এখানে দেখেন গোমতী নদীর বেড়িবাঁধ এক পাশে ফাটল দেখা দিয়েছে। এখানে বাগান বিলাস নামে একটা রিসোর্ট ছিল এই জায়গায়। এটা স্বেচ্ছাসেবী দল বা সংগঠন ভাইয়েরা এটা বালু দিয়ে বস্তা দিয়ে ভরাট করে এটা বাঁধার চেষ্টা করতেছে এবং সবাইকে সাবধানতা করতেছে। এই যে দেখুন, বস্তা দিয়ে এটা ভরাট করতেছে যেন বেড়িবাঁধটা না ভেঙে যায়। যারাই মহৎ কাজ করতেছে তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমরা আরো দেখতে পাই এই বন্যায় বেড়িবাঁধের পাশে যে ঘরবাড়িগুলো ছিল সেগুলো ডুবে গেছে, অনেক ঘরবাড়ি ডুবে গেছে এবং যাদের ঘরবাড়ি ডুবে গেছিল তারা বেড়িবাঁধের উপরে এই যে দেখুন এসে আশ্রয় গ্রহণ করেছে। তাদের অনেক কষ্ট হচ্ছে। আমরা আবার কিছু মানুষ দেখতে পেলাম যারা মানবতার ফেরিওয়ালা, কিছু ভাই বোনেরা মানে ত্রাণ শুকনা খাবার পরিবেশন করতেছে, মানে বেড়িবাঁধের উপরে আশ্রয় গ্রহণকারী ভাই বোনদেরকে, যেসব পরিবার আশ্রয় গ্রহণ করেছে সে মানবতার ফেরিওয়ালা ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা পারেন নিয়ে আসেন। এখানে বেড়িবাঁধের উপরে অসংখ্য মানুষ আছে। একটা হুজুর ভাইকেও দেখলাম যে তিনি সাধ্যমতো সিএনজি করে নিয়ে এসেছেন।